হ্যালো বন্ধুরা, Tech Gaming এর নতুন গেমিং ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো লাস্ট খেলেছি হচ্ছে Assassin's Creed Odyssey, চারটা পর্ব দেওয়া ছিল, আজকে পঞ্চম পর্ব। তো এতদিন অনেক ভিডিও দিতে পারিনি, অনেকদিন ধরে প্রায় তিন মাস ভিডিও দিতে পারিনি, কারণ পিসিতে অনেক প্রবলেম হচ্ছিল, তাছাড়া চাকরিতে এবং ঈদ এগুলো নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। তো এখন থেকে আর এমন হবে না। আর এখন থেকে ভেবেছি যে একটা করে গেম শেষ করব, তারপর আর একটা গেম ধরবো, কারণ একটা গেম খেলে মাঝখানে আবার ডিলিট করে দিয়ে নতুন আর একটা গেম ইনস্টল করলে অনেক সময় স্টোরি গেম যেহেতু প্রথমে চলে যায়, তখন আবার বারবার রিপিট করা লাগে। আর স্টোরি বুঝতে অনেক সমস্যা হয়, কারণ অনেকদিন তিন মাস ছয় মাস না খেললে অনেক কিছু ভুলে যাই। তো এতক্ষণ পর্যন্ত দেখেছো, এটা হচ্ছে আমার গেমের ক্যারেক্টার হিরোইন। তো জানো ওর বাবা মা ও বাবা ওর ভাইকে এবং ওকে ফেলে দেয়, কিন্তু সে এখনো জানে না, বেঁচে যায়, কিন্তু তার সে জানে না যে বাবা মা বেঁচে আছে নাকি ভাই বেঁচে আছে। তো এর আগের পর্বে দেখেছো অনেকগুলো আমরা প্রাসাদ বা দুর্গ হচ্ছে অ্যাটাক করি। তো আজকেও একটা এই দ্বীপটাতে হচ্ছে দুইটা বড় দুর্গ আছে, সেই দুইটাকে জয় করতে হবে। একটার কাজ শেষ, কিন্তু এটা দ্বিতীয়টা অনেক কঠিন। যদি গেমটা আবার নতুন করে খেলছি তাই আবার ডবল করে খেলা লাগলো। তো দেখো কিভাবে চোরের মতো খেলছি, কারণ লেভেল ছয় আর এনিমিগুলো সাত এবং আট লেভেলের, আর এই গেমটি এতটাই কঠিন, এনিমিগুলো অনেক চালাক, ওদের সাথে খেলতে বারোটা বেজে যায়। তো এটা একটা দ্বীপ, আগের গেম প্লেতে দেখেছো আমি হচ্ছে বেশ কয়েকটা দুর্গ অ্যাটাক করে জিতি এবং একজনকে ছাড়ানোর কারণে সে আমাকে একটা জাহাজ দেয়, মানে শিপ। তো সেটা নিয়ে একটা দ্বীপে এসেছি। দ্বীপে দুইটা হচ্ছে রাজার রাজত্ব আছে, তো সেই দুইটাকে শেষ ধ্বংস করতে হবে। এবং এভাবে আমি আমার বাবা মাকে খুঁজে বের করবো, ভাইকে খুঁজে বের করব।
দেখো এই এটা যে শতকের গেম, তখন হচ্ছে সবাই ধর্ম বিশ্বাস করতো না, সবাই একটা করে দুর্গ থাকতো, দুর্গে যে রাজা থাকতো সে তাকে মানে স্রষ্টা দাবি করতো। তো আমি সেইগুলোর বারোটা বাজাবো। তো দেখো এখানে দেখাচ্ছে যে কয়েকটা জায়গা লুট করতে হবে, আর যার মাথার উপরে লাল চিহ্ন দিয়েছে ওই কিংটাকে মারতে হবে, এমন আর কয়েকজনকে মারতে হবে। দেখা যাক, দেখো তীর দিয়ে অনেক দূর থেকে মারি, দেখা যাক কি হয়। আরে ভাই গন্ডারের চামড়া নাকি, কিছুই তো হয় না। ও দেখো এর মধ্যে এনিমি চলে আসছে, একটা মারলাম, দেখা যাক মনে হয় আবার আসবে। ও ভাই পালাতে হবে, সম্ভবত আট আট লেভেলের এনিমির সাথে পারবো না। আর চারিদিক থেকে যারা দূরে চলে যাচ্ছে তারা তীর ধনুক দিয়ে মারে, আর যারা কাছে আছে তারা তো দেখো কিভাবে অ্যাটাক করে। ভাই গেম অনেকগুলা খেলছি, কিন্তু এই গেমটার মতো হার্ড এনিমি নাই বললে চলে। মানে অ্যাসাসিনস ক্রিডের সিরিজের এদের এনিমির পাওয়ার অনেক, এবং খেলতে হলে স্কিল আপ করতে হবে, লেভেল আপ করতে হবে। এমনিতেই যে তুমি হিরো বলে অ্যাটাক করবা আর খেলবা তাই হবে না। তো বন্ধুরা এখন থেকে কন্টিনিউ গেম পাবে এবং হচ্ছে খুব শীঘ্রই সম্ভবত প্লেস্টেশন ফোর কিনতে পারি। তোমাদের সাপোর্ট পেলে নিনটেন্ডো সুইচ কেনা হয়ে যেত, বাট ভিডিওটিতে মাত্র দশটা কি এগারোটা ভিউ পাইছি। যদি ভালো ভিউ পাইতাম ওটা কিনে ফেলতাম। তো দেখা যাক একদিন প্লে স্টেশন ফোরের ভিডিও দিব, যদি ভালো হয় প্লে স্টেশন ফোর কিনবো, তাহলে গেমের এফপিএস বেশি পাবে। দেখতেই পাচ্ছ আমার পিসিতে কিন্তু এখন মনে হয় সম্ভবত অ্যাভারেজ দশ থেকে পনেরো মেবি এর আশেপাশেই হবে, অথবা বিশ এফপিএস পাচ্ছে, তার বেশি হয়তো বা পাবে না, যেহেতু গেমটা অনেক বড় আর আমার কোনো আলাদা গ্রাফিক্স কার্ড নাই। দেখা যাক এবার হচ্ছে পালিয়ে বেড়াতে বেড়াতে এই লুটগুলো করব। সরি ভাই, কোথাও দাঁড়িয়ে শান্তি নেই, আসলে শারীরিক সমস্যার কারণে, জ্বর ঠান্ডা কাশির কারণেই অনেকদিন গেম বানাইনি, এখনো সম্পূর্ণ ঠিক হয়নি, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। ও ভাই দেখো ভাই এনিমি কিভাবে, তোমরা গেম প্লেটা এনজয় করো, ভয়েস ওভার যতদিন যখন না হোক।
দেখো কি পরিমাণ কড়া, কিভাবে অ্যাটাক করে। দেখো এখানে আমি এসে লোকাইছি, তারপরে দেখে ফেলছি। আর কত জায়গায় পালাবো, যেখানে যাচ্ছি সেখানে অ্যাটাক করে। ঘাসের মধ্যে পালাই শান্তি নেই, আবার ছাদে এসেও শান্তি নেই। বেশ কিছু লুট করা শেষ। ওকে, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করছি আজকে সারাদিন, প্রায় পাঁচ ছয় ঘন্টা গেমটার উপরে ট্রাই করে যাচ্ছি, কারণ প্রথম থেকে এত দূর আসতে হয়েছে। কিন্তু সমস্যা হয়ে কি দেখো, ও ভাই বাচ্চা, এতজন যদি একসাথে অ্যাটাক করে কিভাবে খেলবো? তো যারা খুব কঠিন হার্ড গেম প্লে পছন্দ করো তারা এই গেমটি খেলতে পারো, এই সিরিজের যে কোনো গেম, কিন্তু বোর হবে না এটুকু বলতে পারি। কারণ এই গেম সিরিজ আমার পছন্দ ছিল না, কিন্তু খেলতে শুরু করে ফ্যান হয়ে গেছি পুরো। যদিও গেম নিয়ে আমার নিজেরই বাজে মন্তব্য ছিল, বাট অনেক গেম আছে যেটা ধর্মকে ছোট করে। তো আমি গেম খেলা যেহেতু খুব একটা ভালো কাজ না, খেলা গেম খেলাটাই হারাম, তো এখানে ভালো কিছু খুঁজে লাভ নেই। আর আমি ধর্মের কোনো বিষয়ের মধ্যে দেখছি না, শুধু গেমটা এনজয় করছি। আমি বলবো শুধু যারা গেম খেলবা শুধু বিনোদনের জন্য খেলতে পারো, তাছাড়া এর মধ্যে আর কিছু খুঁজতে গেলে হবে না। ও ভাই, এত পালানো যায়, আমি তো এই কল গেমের হিরো মানে হিরোইন, তাও যদি এত দুর্বল হয় আর এনিমি যদি এত শক্তিশালী হয় তাহলে কেমন হয়? এটা যদি জিটিএ ফাইভ হতো তখন দেখতাম এমন মেশিন গান বের করতাম, বের করে সব উড়াই দিতাম। কিন্তু এখানে কিছু করার নাই, কোনো গান নাই।
এটা হলো বড় সমস্যা। তো খুব শীঘ্রই নতুন এই গেমটি এবং হচ্ছে অডিসি, অরিজিন অডিসি, এই দুইটাই একসাথে অডিসি শুরু করলাম, এটা সম্পূর্ণ শেষ করবো। এবং অডিসিটা যদি ইনস্টল হয়, কারণ পিসির স্টোরেজ দুশো চল্লিশ জিবি, সামান্য কয়ে পঞ্চাশ জিবি বা ষাট জিবি ফাঁকা আছে, কিন্তু ওখানে মনে হয় ইনস্টল করা সম্ভব হবে না। যদি হয় তাহলে চেষ্টা করবো, না হলে এই গেমটা শেষ করে তারপর আর একটা নতুন গেম ট্রাই করব। ও ভাই, এই পাগলারে ঠেকাও। আমি আজ সাহস দেখাতে যাই মরছি না, অনেক সাহস দেখাতে যাই লেভেল ফেল্ড, মিশন ফেল্ড হয়েছে, তাই এই চোরের মতো আর দৌড়াই দৌড়াই খেলবো। দেখা যাক কি করা যায়। আচ্ছা, এতজনকে মারার কি দরকার, সামনে তো মিশন, মানে ওইখানে একটা জিনিস আছে ঘরের মধ্যে, ওই ওইটা লুট করলেই তো শেষ। ওকে, দেখা যাক ওই ঘরটার মধ্যে ঢুকতে পারি কিনা, তাহলে আর প্যারা নিতে হবে না। আর এই গেমটা যেহেতু শিপ আছে, তো অনেকগুলো দ্বীপে যাওয়া লাগবে, যে সবগুলো দ্বীপে গিয়ে দ্বীপগুলোকে এই শয়তানদের হাত থেকে বাঁচাইতে হবে, মানে এদের সবগুলোকে শেষ করে রাজ্যগুলো সব মুক্ত করে দিতে হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা বিরক্ত না হয় গেম খেলাটি দেখছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। নেক্সট গেম প্লেটি ভালো হতে চলেছে, কারণ আজকে প্রায় তিন চার মাস পরে পিসিতে বসেছি। ও ভাই, ও গেছে গেছে গেছে, বাঁচলাম। ও যদি না মরতো তাহলে আমার খবর ছিল। তো এই রুমের মধ্যে ঢুকবো, ঢুকে লুট করতে পারলেই মিশন কমপ্লিট হবে, কিন্তু আরও কিছু কোয়েস্ট থাকবে, মানে সবাইকে শেষ করার quest.
I should get the treasure and leave quietly.
but দেখা যাক ছোটখাটো। ও এখানে তো মিশন বলে না, quest.
The Athenian soldiers won't be so eager to fight when they don't get paid.
তো আমার ক্যারেক্টারের নাম হচ্ছে Cassandra. Okay, quest completed.